ধোঁয়ায় আচ্ছন্ন পাহাড়ি বনাঞ্চল, পুড়ে ছাই হয়েছে গোটা এলাকা। পুরো সেপ্টেম্বর মাসে চলমান দাবানলের তাণ্ডবে পুড়েছে যুক্তরাষ্ট্রের california অঙ্গরাজ্যের তেতাল্লিশ হাজার একরের বেশি বনাঞ্চল। নিরাপদ আশ্রয় সরিয়ে নেওয়া হয়েছে সান বার্নার্ডিনোর লাখ লাখ বাসিন্দাকে। স্থানীয় বন বিভাগ জানায়, ইতোমধ্যে ওই অঞ্চলের আশি শতাংশ বনাঞ্চল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইউরোপের দেশ গ্রিসে আগ্রাসী দাবানলে প্রাণ হারিয়েছেন অনেকে। মরদেহ শনাক্তের জন্য পরীক্ষাগারে পাঠানো হয়েছে। এর মধ্যে আগুনে ঘি ঢালার মতো তীব্র বাতাসে বিস্তীর্ণ পাহাড়ি এলাকায় ছড়িয়ে পড়ছে আগুন। অগ্ন্যুৎপাত ঠেকাতে কাজ করছে ফায়ার সার্ভিসের কর্মীরা। মোতায়েন করা হয়েছে নয়টি বিমান, যা দিয়ে ঢালা হচ্ছে আগুন নিয়ন্ত্রণের রাসায়নিক। দাবানল ছড়িয়েছে গ্রামগুলোতেও। যত দ্রুত সম্ভব বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। এদিকে লাতিন আমেরিকার দেশ বলিভিয়ায় দাবানলকে জাতীয় দুর্যোগ হিসেবে ঘোষণা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট লুইস আর্সে। রাজধানী লাপাজ ও এর আশপাশে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বাসিন্দাদের। চলতি বছরের জুন মাস থেকে চলা দাবানলে অর্থনৈতিকভাবে হুমকির মুখে পড়েছে বলিভিয়া। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানায়, এবছর সত্তর লাখ হেক্টরেরও বেশি এলাকায় দাবানল ছড়িয়ে পড়েছে, যেখানে দু হাজার উনিশ সালে সর্বোচ্চ ছিল পঞ্চাশ লাখেরও বেশি। নাদিম মারজান, সময় সংবাদ।